Believe it or not, H S C পঁচিশ তুমি এই English first Paper এর এইচএসসিতে চাইলেই নাইনটি ফাইভ বা নাইনটি প্লাস কমন পেতে পারো। এটা পসিবল যদি তুমি নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে থাকো। English first Paper এর ফুল মার্কস অর্থাৎ একশো মার্কসের একটা সাজেশন ভিডিও নিয়ে আমি আজকে তোমাদের সামনে হাজির হলাম। আমি সেজান আহমেদ অর্ক, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওকে, English first Paper এ বললাম যে হান্ড্রেড মার্কস সাজেশন, আমি এখানে লিখে দেই যে হান্ড্রেড মার্কস, ঠিক আছে? আমি কিন্তু প্রথমত তুমি জেনে রাখো, আমি কিন্তু তোমাকে গ্যারান্টি দিচ্ছি না যে তুমি একশো মার্ক কমন পাবা, ঠিক আছে? এর মধ্যে তুমি অবভিয়াসলি কিছু বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, এক্সেপশনালিটিস থাকতে পারে, তুমি হান্ড্রেড মার্কস কমন পাবা না, বরং এইটাই নর্মাল, ঠিক আছে? বাট তুমি যদি যে ব্যাপারগুলো বা যে টপিকগুলো সাজেশন নিয়ে পড়া যায়, এগুলো তুমি সাজেশন ওয়াইজ পড়ো, যেমন প্যাসেজ যেগুলো আছে, কম্প্রিহেনশন যেগুলো আছে, এগুলো কিন্তু তোমার সবগুলো সিন প্যাসেজ। সিন প্যাসেজ মানে তোমার ইংলিশ ফর টুডে বই থেকে আসবে, এবং তোমার বই মানে অবশ্যই তুমি চাইলেই এটা কমন হতে পারতো তোমার, তাই তো? ওকে, আমরা প্রথম থেকে একদম ডিরেক্ট এক মিনিট লেট না করে আমরা ক্লাসে চলে যাব। প্রথম তিনটা প্রশ্ন তোমার এই একশো মার্কের মধ্যে থার্টি ফাইভ মার্কস থাকে কম্প্রিহেনশন, তাই তো? কম্প্রিহেনশনের জন্য ডেডিকেটেড একটা সাজেশন ভিডিও যদিও আমি দিয়েছিলাম, তবে আমরা আজকে আলোচনা করব কম্প্রিহেনশনের যে পঁয়ত্রিশ মার্ক থাকে M C Q, short answer, flow chart বা ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি রাইটিং, এই চারটা আইটেমের পঁয়ত্রিশ মার্ক চাইলে ফুলটা কমন পাওয়া সম্ভব। আমি তোমাদের জন্য প্রথম দশটা যে প্যারাগ্রাফ দেখতে পাচ্ছ ইনশাল্লাহ, প্রথম দশটা খুবই ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ দেখে নাও। আমেরিগোর প্যারাগ্রাফটা, স্ট্রিট চাইল্ডের প্যারাগ্রাফ, অ্যাডোলসেন্ট, গ্রিক ফিলোসোফার, এই যে man is a social being, ওইটা, education, eco tourism highly important, dreams, Nelson Mandela, I have a dream today, spending, Nishat Majumdar. এই দশটা খুবই ভালো মতো পড়বা, ঠিক আছে? বাট এই দশটা পড়লেই কি তোমার এনাফ? না, এই দশটা পড়লেও কিন্তু এনাফ না, তোমাকে আরো পড়তে হবে অবভিয়াসলি। তুমি যদি আসলে একটা ভালো প্রস্তুতি রাখতে চাও, দেখো Kalsindur girls, the act of thinking, তারপরে Shilpi was only fifteen years old অথবা থার্টিন ইয়ার্স ওল্ড হয়তো ছিল, টাইপিং মিস্টেক হতে পারে, কল্পনা চাওলা অথবা ভ্যালেন্টিনা তেরেস্কোভা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। আচ্ছা, অ্যাক্ট অফ থিঙ্কিং দুইবার আসছে। এই প্যাসেজগুলো যদি তুমি কিভাবে পড়তে হবে এটা বুঝতে হবে, প্রতিটা লাইন টু লাইন তোমাকে বুঝে পড়তে হবে, প্রতিটা ওয়ার্ড, যে ওয়ার্ডগুলোর মিনিং তুমি জানো না বা ভোকাবুলারি তোমার এনরিচ যদি না থাকে, তাহলে অবশ্যই তোমার প্রতিটা ওয়ার্ডের মিনিং ডিস্টিংক্ট ভাবে তোমাদের জানতে হবে। ওকে, এরপরে দেখেন নেক্সট যে আইটেমটা, এইটা আমি তুলে দেই উইথ ক্লুজ, ঠিক আছে? উইথ ক্লুজ, তোমরা জানো উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ এই দুইটা আইটেম থেকে পনেরো মার্ক বরাদ্দ থাকে English first Paper এ। এই আইটেমগুলো আমরা কিভাবে পড়বো? প্রথমত এই আইটেমগুলোতে কিছুটা কাজ আছে তোমাদের বেসিক গ্রামার, কমন সেন্স এবং বেসিক আইকিউ এর উপরে। কিরকম?
একটা শূন্যস্থানে কোন পার্টস অফ স্পিচ বসবে। ধরো তুমি তোমাকে ক্লু দেওয়া আছে, এরপর একটা নাউন আছে, এটা একটা নাউনকে মডিফাই করছে, তোমাকে ন্যাচারালি বুঝতে হবে এটা একটা অ্যাডজেক্টিভ বসবে এবং তোমাকে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। যদি ভার্বকে মডিফাই করছে এমন একটা জায়গায় তোমাকে ফিল ইন the gaps দেওয়া থাকে, ঠিক আছে, তখন তুমি অবশ্যই অ্যাডভার্ব ইউজ করবা, ভার্বকে মডিফাই অ্যাডভার্ব করে। এগুলো বেসিক গ্রামারের কিছু কমন সেন্সের বিষয়, এগুলো কিন্তু আমাদের অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। এবং পাশাপাশি আমরা বোর্ড কোশ্চেন সবগুলো সলভ করবো। বোর্ড কোশ্চেন এটা বলা লাগবে না প্রতিটা আইটেমে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটা টেস্ট পেপার কিনতে হবে। টেস্ট পেপার রিসেন্ট ইয়ারের একটা টেস্ট পেপার কিনতে হবে। রিসেন্ট আমাদের দেশে বিভিন্ন চেঞ্জ আসছে, তাই না? আমাদের দেশে একটা বড়সড় পলিটিক্যাল শিফট আসছে, সো এই টাইপের বিষয়গুলো কিন্তু আসতে পারে। আমি উইদাউট ক্লুজে গিয়ে একটা এক্সাম্পল দিব। উইথ ক্লুজে তোমাদের মোটামুটি ইজি আসবে, board question solve করবে এবং টেস্ট পেপারের রিসেন্ট কলেজের কোয়েশ্চেনগুলো বা রিসেন্ট আসা পরীক্ষায় আসা কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখো এই পিডিএফটাতে আমি তোমাদের দিয়ে দিয়েছি বেশ কিছু। সবগুলো নিয়ে আলাদা করে আলোচনা করবো না, কারণ আমরা সবগুলো এই ক্লাসে সলভ করবো না। আমাদের বোর্ড সলভিং মানে board question solving class dedicated ভাবে থাকবে ইনশাল্লাহ। তবে এগুলো তোমাদের সাজেশন, ঠিক আছে? রিসেন্ট বছর টেস্ট পেপারগুলোতে তুমি ঘাটাইলেই তুমি ফার্স্ট লাইনগুলো দেখে বুঝবা যে এটা সেই উইথ ক্লুজ, ঠিক আছে? এরপরে দেখেন উইদাউট ক্লুজ। উইদাউট ক্লুজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আবু সাইদ এই টাইপ, এই যে আমরা রিসেন্ট বছরের পলিটিক্যাল শিফট হয়েছে, একটা বড়সড় রাজনৈতিক পরিবর্তন আসছে, এখানে আমাদের কিন্তু বিভিন্ন টাইপের প্যাসেজ আসতে পারে, আগের মতো গতানুগতিক না এসে একটু অন্যরকম আসতে পারে। আমরা টেস্ট পেপারের কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো সলভ করো, স্পেশালি এইগুলো, ঠিক আছে? আমি তোমাদের ভালো মতো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখো দেখো আঠাশ প্রায় চুয়াল্লিশটা উইদাউট ক্লুজ রিসেন্ট বছর টেস্ট পেপারে তুমি ঘাটাইলেই এই চুয়াল্লিশটা কিন্তু পেয়ে যাবা। এই চুয়াল্লিশটা হাইলি ইম্পর্টেন্ট। তুমি একটু চিন্তা করো যে তোমার দুই মাস টাইম আছে, দুই মাসে এগুলো কিন্তু তোমাকে উত্তর মুখস্থ করতে হবে না, তোমাকে বেসিক্যালি বুঝতে হবে কোন উত্তরটা কেন হয়েছে। তাহলে এই টাইপের যে কোনো কোয়েশ্চেন আসুক তুমি কিন্তু ইজিলি অ্যান্সার করতে পারবা। এরপরে দেখেন রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ আমাদের খুব একটা কমন একটা প্রবণতা আছে, আমরা রিঅ্যারেঞ্জ আসলে প্রিপারেশন নেই না। এক্সাম হলে এই যে আশপাশের দোস্তর কাছে আমরা জিজ্ঞেস করি, অথবা দূর থেকে দোস্তকে বলি যে তুই সিরিয়ালটা বলতো, এ তারপরে কি ডি, তারপরে জি, তারপরে ই, এভাবে, তাই তো আমরা এই কাজটাই করে থাকি। ইভেন আমিও করতাম, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই এটা করা যাবে না, কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে? কেননা রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে তোমাকে পার্সোনালিটি বেসড একটা রিঅ্যারেঞ্জ আছে। ধরো একটা পার্সন সম্পর্কে বা একজন মনীষী সম্পর্কে তোমাকে বললো যে তার জন্ম হয়েছিল এত সালে, সে বেড়ে উঠেছে এখানে, তারপরে এই যে টাইম ফ্রেমটা তোমাকে বুঝতে হবে। অথবা কোনো একটা স্টোরি, ঠিক আছে, তোমাকে স্টোরি জানতে হবে, ট্রেডিশনাল কোনো স্টোরি দিয়ে বলতে পারে যে হ্যাঁ কোনটার পর কোনটা হয়েছে, তুমি এভাবে সাজাচ্ছ। এইরকম রিঅ্যারেঞ্জ কিছু তোমরা দেখতে পাচ্ছ।
Solomon, Titanic, Galileo, Marco Polo, এই যে যতগুলো আছে দেখো ফেমাস যে প্রশ্নগুলো এসে থাকে রিঅ্যারেঞ্জে ইউজুয়ালি, এগুলো কিন্তু আনলিমিটেড না সংখ্যায়। এই যে আমি তোমাদেরকে কম্পাইল করে দিয়েছি এইগুলোই কিন্তু আসে, এর বাইরে কিন্তু রিসেন্ট টাইমে রিঅ্যারেঞ্জ কোনো আর আসে না, ঠিক আছে? আমরা দেখতে পাই দেখো এগুলো সব কমন কমন। এই যে শেখ সাদি অ্যান্ড রবার, ঠিক আছে, এই শেখ সাদির গল্প তো ছোটবেলা থেকে আমরা পর্যন্ত করে আসতেছি, সলোমনের গল্প, রবিনসন ক্রুজো, সব হাইলি কমন। এবার আসতেছে তোমাদের খুবই important part, writing part. Writing পার্টে তোমাদের অনেক ভয় কাজ করে, ফ্রি হ্যান্ড রাইটিং হয়তো বা অনেকে দুর্বল, কেউ বা লিখতে গেলে কনফিউজ হয়ে যাও যে লিখতে গেলেই দেখা যায় যে কি লিখবে ভেবে পাচ্ছ না খাতায়। গ্রাফ এন্ড চার্টে আমি তোমাদেরকে অনেকগুলো সাজেশন দিয়েছি, বাট আমি এটা ক্রস দিয়ে কেটে দিব, কারণ গ্রাফ এন্ড চার্ট তোমার কোনো সাজেশন লাগবে না আসলে। তোমাকে আমি একটা ক্লাস লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তুমি জাস্ট ফরম্যাটটা বুঝবা গ্রাফ এন্ড চার্ট কেমন লিখতে হয়। এটা তোমার নতুন কোনো কিছু শেখার নাই, ঠিক আছে, কোনো কিছু টপিক পড়ে মুখস্থ করতে হবে না। তোমাকে যত পার্সেন্টেজ যে ব্যাপারটা দিবে গ্রাফ, বার গ্রাফে অথবা পাই চার্টে, তুমি বেসিক্যালি ওইটাই প্রেজেন্ট করবে, একটা পোস্টার পেপার প্রেজেন্টেশনের মতো। তোমাকে ধরো কি ভাতের প্লেটে ভাত ডাল তরকারি সব বেড়ে দিছে, তুমি জাস্ট খাবা, ঠিক আছে, অথবা খাওয়াই দিবা কাউকে, এই ব্যাপারটাই গ্রাফ এন্ড চার্ট প্রেজেন্টেশন। তোমাকে যে টপিকেই দিক, যে কনটেক্সট হোক, পার্সেন্টেজ গুলো যতটা ডিফারেন্টই হোক না কেন, ঠিক আছে, এখানে তুমি কমন খুঁজবেই না, তুমি দেখবে যে তুমি গ্রাফ এন্ড চার্ট সঠিকভাবে লিখতে পারো কিনা, এবং এইটা তুমি এক ক্লাসেই করতে পারবা। গ্রাফ এন্ড চার্টের একটা লাইভ ক্লাসের রেকর্ড কিন্তু আমাদের ইউটিউবে আছে, তুমি এইটা দেখে নিলেই I believe আর কোনো ঝামেলা হবে না তোমার গ্রাফ এন্ড চার্ট। তারপর আরেকটা টপিক আসতেছে, এইটার কোনো সাজেশনের দিকে তাকাবাই না, ওকে? কেন তোমাকে এখানে যেটা দিবে তুমি ওইটাই প্রেজেন্ট করে দিবা, তোমার নিজের কিন্তু আলাদা কোনো ক্রিয়েটিভ রাইটিং এখানে দরকার না, তুমি জাস্ট শিখবে how to present information. Okay, graph and chart তাহলে আমি স্কিপ করে যাই। কমপ্লিটিং স্টোরিতে আমরা দুইটা দুই টাইপের কোশ্চেন পেয়ে থাকি, একটা হলো ক্রিয়েটিভ স্টোরি আর একটা হলো ট্র্যাডিশনাল স্টোরি। ট্র্যাডিশনাল স্টোরিগুলো যদি তোমাদের একটু আয়ত্ত কম থাকে, আমরা গল্প ছোটবেলায় অনেকেই কম পড়ছি, অনেকে বেশি পড়ছি। ধরো আমি ট্রেডিশনাল স্টোরি দেখো একটা লিস্ট দিয়েছি পনেরোটা আইটেম, জাস্ট এগুলোই ঘুরে ফিরে বারবার আসে। এগুলো যদি তুমি কোনোটা না জেনে থাকো, জাস্ট স্টোরিটা জেনে নিও, হ্যাঁ স্টোরিটা জেনে নিয়ে জাস্ট গুছিয়ে লেখার মতো একটা প্রিপারেশন নিবা। আর ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে বলতেছে, ক্রিয়েটিভ স্টোরিও আমাদের মনে হতে পারে যে কি আসবে আল্লাহ আমি তো পারি না, ক্রিয়েটিভ স্টোরিও ঘুরে ফিরে এই চার পাঁচটা বারবার আসে, যে একটা ব্রেভ অ্যান্ড ইন্টেলিজেন্ট বয়, তারপরে রাকিব বা school boy was once going home after completing his classes, ঠিক আছে, সন্ধ্যায় বাড়িতে যাচ্ছিল। Cruelty of house mistress, there was a boy who hailed from an obscure background but he was brilliant, it was late at night. এই যে এই টাইপ এইগুলোই ঘুরে ফিরে ক্রিয়েটিভ স্টোরি হিসেবে বারবার আসতেছে। সো প্রস্তুতি আসলে কঠিন না, যদি তুমি সব কম্পাইল করে একটা ওভারভিউ থেকে টাকা, ওই যে বার্ডস আই ভিউ বলে না, তুমি যদি তোমার সিলেবাসটা বা তোমার এই যে কোয়েশ্চেন English First Paper এ কেমন কোয়েশ্চেন হয় এটা যদি বার্ডস I থেকে দেখো, দেখবা যে কয়েক টাইপের কোয়েশ্চেন বারবার রিপিটেড হচ্ছে। এইটাই তোমাদের আমি এই পিডিএফ এ কম্পাইল করে দিয়েছি। ওকে, এইচএসসির ক্ষেত্রে আরেকটা লাস্ট যে রিটেন আইটেম তোমার বাকি থাকে সেটা হলো ইনফর্মাল লেটার। এইটাও আমি আপনাদের ক্রস দিয়ে কেটে দিতাম, আচ্ছা এখানে দাগ হচ্ছে না, বাট আমি এটা কি, এটাও কাটা, ঠিক আছে। ধরে নাও ইনফর্মাল লেটার তোমার কি করা লাগবে, এটা জাস্ট তোমাকে লেখা শিখতে হবে। তুমি তোমার একটা ফ্রেন্ডকে লেটার লিখতেছো, ঠিক আছে, এই জিনিসটাও যদি মুখস্থ করতে হয়, এটা আসলে বারো বছর ইংরেজি শেখার একটা ব্যর্থতা না। তুমি বেসিক্যালি শিখবা যে একটা লেটার কিভাবে তুমি রিটার্ন ফর্মে লিখতে হয়, তুমি পরীক্ষার খাতায় কোন ফর্ম্যাটে লিখবা, সাবস্ক্রিপশন কোথায় দিবা, ইন্ট্রোডাকশন কোথায় দিবা, লেটারের বডিটা কেমন হবে, এগুলো তুমি শিখবে। এরপরে জাস্ট তুমি যে কথাটা বলতে বলছে, যে ব্যাপারে তুমি বন্ধুর সাথে গল্প করবা বা তুমি বন্ধুকে জানাবা, ইনফর্ম করবা, what ever it is, তুমি তোমার ভাষায় লিখবে। ফ্রি হ্যান্ড রাইটিং এই বয়সে এসে শিখতে হবে, কেননা বিশেষ করে যারা ঢাবিতে পরীক্ষা দিবা, ঢাবি খ ইউনিটে, তোমাদের কিন্তু ইংরেজি রিটেনে বরাদ্দ থাকছে বিশ মার্ক, ঠিক আছে। এই বিশ মার্ক রিটেন আইটেম যদি তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এখনই না শেখো, তুমি বড়সড় একটা ধরা খাবাই ঢাবি খ ইউনিটের পরীক্ষায়। এইচএসসিতে তো তোমাদের সাথে আমরা অন্বেষণ পরিবার ফুল টাইম ছিলাম, ঠিক আছে। এখানে যদিও আমি বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস করে কোনগুলো বারবার আসে বা আসতে পারে এটা আমি দিয়েছি, বাট এগুলোর উপর ডিপেন্ড করবা না, যে তুমি শিখবা কিভাবে ইনফর্মাল লেটার লেটার লেখে, এবং তুমি ফুললি ডেডিকেটেড থাকবা যে কোনো পৃথিবীর যে কোনার থেকে ইনফর্মাল লেটার আসুক তুমি যেন লিখতে পারো। Well, best of luck for H S C exam. তোমাদের এইচএসসি এক্সামের আর মনে হয় পঞ্চাশ দিন প্লাস মাইনাস এরকম সময় বাকি আছে। এইচএসসির সময়টা তোমাদের আমি যথাযথ চেষ্টা করে যাচ্ছি, আমি, রিশা আপু, আকাশ ভাইয়া, আরো কিছু বিজনেস স্টাডিজের ভাইয়া আপুরা আছে, তোমরা দেখতে পাচ্ছ, তারা কিন্তু তোমাদের সাজেশন বা তোমাদের ফ্রি ক্লাসের জন্য যতটা কষ্ট করা যায়, পরিশ্রম করা যায় করে যাচ্ছেন। এরপরেই কিন্তু তোমাদের আরেকটা, ধরো এইচএসসির পরে তোমাদের লাইফের অন্য অন্যরকম একটা টার্নিং পয়েন্ট আছে, সেটা হলো অ্যাডমিশন। আমি অ্যাডমিশনকে অনেক গ্লোরিফাই করে ভর্তি যুদ্ধ বলবো না, but admission is a turning point for you. এই জায়গায় তোমার জীবনের একটা ট্রানজিশন পিরিয়ড। তোমরা যারা মানবিক থেকে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট অথবা সায়েন্স থেকে বা কমার্স থেকে বি ইউনিটে পরীক্ষা দিবে, ধরো অনেকেই আমরা স্বাভাবিকতার জের ধরে আমরা কি করি, সায়েন্স নিয়ে পড়াশোনা করি, বাট এক পর্যায়ে গিয়ে আসলে আমাদের আর সায়েন্স ভালো লাগে না, ম্যাথ ট্যাথ মাথার উপর দিয়ে চলে যায়, পদার্থবিজ্ঞানের আপেল বারবার মাথার উপর পড়তে থাকে, সে সময় গিয়ে আমাদের কিন্তু মনে হয় যে আসলে সায়েন্স পড়াটা ভুল হয়ে গিয়েছে বা সায়েন্সে কোলানো যাচ্ছে না। তখন আমরা আমাদের কিন্তু রাইট টাইমে রাইট ডিসিশনটা নিতে হবে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে সুইচ করার, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমাদের অনেক লাভ আছে সেখানে, সেটা হলো বাংলা, ইংলিশ এবং জিকে, এই তিন মাত্র তিনটা সাবজেক্ট পড়ে, যদিও এই তিন সাবজেক্টের একদম বিস্তারিত পরিসরে তোমাকে পড়তে হবে। এই অ্যাডমিশন জার্নিতে তোমাদের সাথে আছে অন্বেষণ পরিবার। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডেডিকেটেড কোর্স থাকবে তোমাদের উদ্দেশ্যে, তোমাদের ব্যাচের জন্য। এই কোর্সটার নাম আমরা দিয়েছি ভার্সিটি বি জয়। বি ইউনিটকে জয় করার এই যাত্রার পথে আমরা কিন্তু তোমাদের সাথে আছি। আর এইচএসসি চব্বিশ ব্যাচ, বাই চান্স যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি মনে হয় যে আমাদের সেকেন্ড টাইমে একটা ডেডিকেটেড ব্যাচ নেই কেন, আছে ভাইয়া, অ্যাকচুয়ালি তোমাদের জন্যও ব্যাচ আছে। তোমাদের জন্য প্রত্যাবর্তন ওয়ান পয়েন্ট ও তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের প্রত্যাবর্তনের যাত্রা সুগম করতে অন্বেষণ এবং আরটিডি পরিবার তোমাদের ফুল টাইম পাশে থাকবে। তোমাদের জন্য একটা ডেডিকেটেড ব্যাচ তোমাদের জন্য কিন্তু আছে। সো তোমরা এটা অবশ্যই ধরো অনেক জায়গায় অনেক স্যারের ফ্রি ক্লাস না দেখে তুমি একটা ডেডিকেটেড জায়গায় তুমি যদি বুঝো যে এই জায়গার ক্লাসগুলো তুমি বুঝতে পারছো, তাহলেই কিন্তু এনাফ। ওকে, ভিডিওটা আর লেংথেন করবো না আমি। তোমরা আশা করি আজকের English first paper এর ফুল যে সাজেশনটা এটা ভালো মতো বুঝতে পারছো এবং পিডিএফটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে এভরিওয়ান, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ভালো থাকো সবাই।